হ্যালো গাইস, আজকে যাচ্ছি চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর আমার বাইকে আনার জন্য। ভাই ওমান প্রবাসী, ওমান থেকে আসতেছেন, তাই তাকে রিসিভ করার জন্য যাচ্ছি। এখন গাড়ির জন্য অপেক্ষা করলাম, গাড়ি চলে আসছে। এখন গাড়িতে করে চৌমুহনী যাব। তারপর চৌমুহনীতে দুজন আত্মীয় আছে, ওনাদেরকে সাথে নিয়ে চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা গাড়ি নিয়ে নিয়ে যাচ্ছি চৌমুহনীতে। চৌমুহনী গিয়ে ওনাদের জন্য অপেক্ষা করতে হবে। এখন ওনারা চলে আসছে। এখন আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দেব। চৌমুহনী মদন মোহন স্কুল পাশে অপেক্ষা করছিলাম। এখন আমরা যাচ্ছি চট্টগ্রাম উদ্দেশ্যে। প্রথমত আমাদেরকে যেতে হবে ফেনী, ফেনী হয়ে তারপর যাই চট্টগ্রাম। গাড়িতে বসে আছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, গাড়িটা স্লোভাবে চলতেছে। আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি হচ্ছে অনেক, ঘন মেঘলা আকাশ, অনেক কালো হয়ে আসতেছে, বৃষ্টি আরো জোরে আসবে। আমরা এখন চলে আসছি চট্টগ্রামের পথে, প্রায় ফেনী পার হয়ে চট্টগ্রামের পথে আছি। এটা হচ্ছে সীতাকুণ্ড, সীতাকুণ্ড পাহাড় দেখা যাচ্ছে। খুব অসাধারণ একটা জায়গা, এই জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। তাই ভিডিও না করে আর পারছি না। এখন আমরা আছি পথে, চট্টগ্রাম উদ্দেশ্যে যাচ্ছি। অলরেডি আমরা চলে আসছি। এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে এয়ারপোর্টের রোডে। এখন আমরা এয়ারপোর্টের রোডে আছি, এটা বন্দরের রোডে প্রবেশ করতেছি আমরা। অনেক যানজট এখানে ছিল এতক্ষণ। ওই দেখা যায় বন্দরের ইয়ে। এখন হঠাৎ করে আমাদের গাড়ির চাক্কাটা পাঞ্চার হয়ে গেল। ড্রাইভার সাহেব গাড়ির চাক্কার পাঞ্চার সারাচ্ছেন। তখন আমি একটা ভিডিও করে নিলাম চারিদিকে একটু সবাইকে দেখানোর জন্য। প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। সত্যি অসাধারণ লাগতেছে জায়গাটা, একটা ভালো জায়গা, খুব মনোমুগ্ধকর, দেখতে খুব সুন্দর।
এখন গাড়ির চাক্কা পাঞ্চার সারানো হয়ে গেছে। এখন আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে পৌঁছে যাব। এখন আমরা আছি সমুদ্রের পাশে যে রাস্তাটা গেছে ওইখানে। এখন আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর সমুদ্রের মাঝখানে ট্রলার, স্টিমার, জাহাজ দেখতে খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটা জায়গা। এখন আমরা চলে আসছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। আমরা এখন প্রবেশ করতেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব শাহ আমানত বিমানবন্দর চট্টগ্রাম। আমরা অলরেডি চলে আসছি। এখন আমরা বিমানবন্দরের যে পার্কিং সাইড আছে এখানে আছি। গাড়ি পার্কিং করে আমরা এখন যাব আপনার যাত্রী এক্সিটের পাশে অপেক্ষা করব। এখন আমার বাইক চলে আসছে, বাইকে নিয়ে এখন বেরিয়ে যাব আবার নোয়াখালীর উদ্দেশ্যে। বাইক চলে আসছে। অবশেষে বাইকের সাথে দেখা হয়ে গেল। আসলে এখানে যারাই আসছে সবাই ওমান প্রবাসী, কেউ হাসতেছে, কেউ কান্না করতেছে। প্রবাসীদের যে কত কষ্ট তা আপনি নিজের চোখে না দেখলে কখনো বুঝবেন না। আজকের জন্য এখানে শেষ। ধন্যবাদ সবাই।